সব থেকে বড় কথা যে আমাদের যে প্রিপারেশন আছে আল্লাহ আল্লাহর রহমতে, আমাদের একটা টার্গেট আমরা কোয়ালিফাই পর্যন্ত চেষ্টা, মানে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত চেষ্টা করবো যেন আমরা ওই পর্যন্ত যেতে পারি।
কিন্তু একটা প্ল্যান ছিল আপনাদেরকে নিয়ে বোধহয়।
সত্য বলতে যদি আমরা ইউরোপিয়ান ওই টিমগুলোর সাথে খেলতে পারতাম হয়তো বা আমরা আরও স্ট্রংলি বা প্রিপারেশন নিতে পারতাম, যেহেতু এটা হয়নি কোনো একটা সমস্যার জন্য। সো এখন আমাদের এখানে যে সিনিয়র টিমরা ছিল ওনাদের সাথে আমরা প্রায় সবসময় প্র্যাকটিস ম্যাচ খেলছি। সো এটা আমি মনে করবো যে আমাদের এটা অনেকটা হেল্পফুল হয়েছে।
কয়টা ম্যাচ খেলতে?
টিমের সাথে আমাদের প্রত্যেকটা দিনই বিকালবেলা আমরা ম্যাচ খেলছি, আর এই ম্যাচগুলো অনেক হাই টেম্পো একটা ম্যাচ ছিল। সো এটা আমাদের অনেকটাই হেল্প কোরিয়া।
সবই তো শক্তিশালী, তো সেখান থেকে এদের সাথে
না, আশা করবো একটা কারণ আমরা যেহেতু ওয়ার্ল্ড কাপ খেলতেছি, আমরাও আমি আমি মনে করি আমার যে টিম আছে আমাদের, আমরা ওদের থেকে কোনো অংশে কম না। এখন যদি আমি মনে করি ওরা আমাদের থেকে শক্তিশালী তাহলে আমরা এখানেই শেষ। তবে হ্যাঁ, যদি আমরা ওরা আমাদের থেকে অনেকটা এগিয়ে আছে, কিন্তু আমরা ফাইটিং করবো প্রত্যেকটা ম্যাচ, ম্যাচ টু ম্যাচ আমরা ফাইটিং করবো যেন ভালো একটা রেজাল্ট করতে পারি। আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
আমাদের গ্রুপে কে কে আছে? France, France, Korea আছে, তিনটে তো আমাদের চেয়ে আগায়া, তো আমাদের জন্য একটা টাফ টুর্নামেন্ট অপেক্ষা করতেছে কিনা?
France, Korea, Australia. হ্যাঁ, তা তো অবশ্যই, কিন্তু সত্য বলতে আমাদের যে প্রিপারেশন আছে আমরা আমি মনে করি যে না, আমরা ফাইটিং করতে পারবো তাদের সাথে।
আচ্ছা, লড়াইয়ের প্রতিশ্রুতি আর কি।
হ্যাঁ,
মানে আমরা অনেক অনেক চেষ্টা সাধনার পর আমরা এই ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করলাম। সে বহু বহুবার আমরা
এটা সত্য বলতে কি আমাদের এটা মানে একটা মানসিক চাপ তো থাকবে, কারণ এত বড় একটা স্টেজে আমরা আগে কখনোই যাইনি। হ্যাঁ, তবুও এই স্টেজটা যেন আমরা ভালোভাবে পার করতে পারি, আর সেটার জন্য যতটুকু প্রিপারেশন নেওয়া দরকার আমি মনে করি যে ততটুকু প্রিপারেশন আমরা অলরেডি নিয়ে নিছি। আর আমাদের আমরা যদি মনে করেন যে আমরা সুযোগ যতটুকুই পাবো, আমরা যদি জিনিসটা কাজে লাগাতে পারি তাহলে হয়তো বা আমাদের পজিটিভ অনেকটাই রেজাল্ট আশা করা যায়।
আমরা যদি করি
টাইম ফ্রান্স হচ্ছে আপনার এই রানার্স আপ টিম ছিল, তবে আমাদের মেইন টার্গেট অস্ট্রেলিয়া, কোরিয়া যেই আসুক না কেন, আমাদের সত্য বলতে আমরা যদি ফাইটিং না করতে পারি তাহলে আমরা তিন টিমের কাছেই আমরা হারবো। তবে আমরা যদি ফাইটিং করতে পারি তবে আমরা মনে করবো যে না, আমরা ভালো একটা রেজাল্ট করতে পারি যতটুকু
উড়ে উড়ে যাবো। হ্যাঁ,
সেক্ষেত্রে কি আমরা এজ লেভেল দল হিসেবে আশা করতে পারি যে সিনিয়র লেভেল অনেক টাফ হয়?
আশা করছি। হ্যাঁ, সেটাই, কারণ জুনিয়র লেভেলে অলমোস্ট সবাই কাছাকাছি থাকে। তবে হ্যাঁ, অস্ট্রেলিয়া ফ্রান্স অনেকটাই ভালো আমাদের থেকে, তবু আমরা চেষ্টা করবো যেন তাদের সাথে যতটুকু মার্জিন ভালোভাবে মেনটেন করে যেন আমরা ভালো একটা রেজাল্ট করতে পারি, তাদের সাথে ফাইটিং যতটুকু করা যায় আমরা করবো।
সামনে গিয়া এটাকে আশা ছিল কিনা বা তোমার নিজের ফিলিংসটা কি?
না, সত্য বলতে আমি যে ক্যাপ্টেন হবো আমি কখনোই এটা ভাবিনি। যখন ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করা হয় আমি অনেকটাই শক হয়েছি জিনিসটার জন্য, কারণ সত্য হ্যাঁ, তো এটার জন্য শখ হওয়া এরকম, কারণ এত বড় একটা স্টেজে আমি যে ক্যাপ্টেন্সি পাবো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া ছিল।
কাল কালকে ঘোষণা হইলো? কালকে ঘোষণা হয়েছে। হ্যাঁ,
তবুও মানে বলবো যে আলহামদুলিল্লাহ।
না প্রত্যাশা ছিল কিনা? আমি বলছি যে যেহেতু বাছাই পর্ব তুমি ছিলা, তারপরে ফাইনাল রাউন্ডে
না, সত্য বলতে প্রত্যাশাটা আমি ওইভাবে রাখিনি, কারণ হচ্ছে এখানে কোচ আছেন, অফিসিয়াল আছেন, তারা এটা ডিসিশন নেবেন কে তাদের কাছে যে সব দিক থেকে পারফেক্ট তাদেরকেই ক্যাপ্টেন দেওয়া হবে।
হুম তারা ভালো, হ্যাঁ
সো আমার একটাই প্রত্যাশা ছিল, আমি যদি ক্যাপ্টেন হই তবুও আমাকে খেলতে হবে, আবার যদি আমি ক্যাপ্টেন নাও হই তবুও আমাকে খেলতে হবে।
নাও হয়ে তাও খেলতে হবে, ভালো খেলতে হবে। তোমার পজিশন কি এমনি?
ডিফেন্ডার।
সেন্টার ব্যাকে খেলো না রাইট ব্যাক?
না, রাইট ব্যাক।
রাইট ব্যাকে। আর বিকেএসপির এক্স স্টুডেন্ট না?
জি, আমি বিকেএসপি থেকে বেরোইছি দুই হাজার একুশ সাল।
আচ্ছা, কত সালে বেরোলে? দুই হাজার একুশ সালে। হুম
তে যদি আমি এশিয়া কাপ থেকে বলা শুরু করি, তাহলে আমাদের এশিয়া কাপে আমাদেরকে অনেক টিমই অনেকটা দুর্বলভাবে নিছিল যে না, বাংলাদেশ আসতেছে, বাংলাদেশ আমরা ইজিলি জিতবো। বাট দেখেন মালয়েশিয়া আমাদের থেকে অনেক ভালো ছিল, আমরা কিন্তু মালয়েশিয়ার সাথে ফাইটিং করে আমরা তাদের সাথে ড্র করছি। ইভেন চায়না আমাদের সাথে সিঙ্গাপুর হোক, ওমানে হোক, যতবারই তারা তারা আমাদের সামনে ফেস করছে, তারা কিন্তু হয় আমাদের সাথে একটা ম্যাচ ড্র করছে, দুইটা আমাদের সাথে লুজ করছে। সো আমরা যদি এইভাবে ফাইটিং করতে পারি তাহলে আমি মনে করি ভালো একটা রেজাল্ট হবে। তার থেকেও বড় কথা, আমাদের প্রথম ওয়ার্ল্ড কাপ হিসেবে আমাদের টার্গেট আমি আমরা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যাবো। এটার জন্য যতটুকু যা করা দরকার আমরা সেটুকু করব, উইন করতে পারি এরকম।
হুম হুম খুলনা কোথায়?
খালিশপুর দুই নম্বর নেভিগেট।
ভাই ভাই একটু
আর যেটা বললে যে ক্যাপ্টেন্সি তুমি আশা করো নাই, তাই তো? মানে অতটা প্রত্যাশা ছিল না, অবাক, কিছুটা অবাক হয়েছো আর কি, না?
না, আমার সত্য বলতে হ্যাঁ, অবাক তো হওয়ার স্বাভাবিক, কারণ এত বড় একটা স্টেজে প্রথমবার বাংলাদেশ হকি বিশ্বকাপ খেলতেছে আর এই টিমের আমি প্রতিনিধিত্ব করতেছি, এটা আমার জন্য আসলে অনেক বড় একটা পাওয়া ছিল।
হুম হুম বা অধিনায়ক, এটা বিরাট ব্যাপার তো। হ্যাঁ, এটা এতটা ভাবো নাই আর কি, তাই না? এটা তো বলা যায়।
হ্যাঁ, অবশ্যই।
এই টিম টিম যাচ্ছে কবে?
আঠারো তারিখ সকালে।
এগারো তারিখ। হ্যাঁ, ভাই।
ঠিক আছে, আমার মনে হয়। হুম।
এই।